সুমন ভাই, বলছি এই মাছটা তুমি কি আমাকে 8 পিস করে দিতে পারবা?
বলো। অবশ্যই অবশ্যই।
আর বলো না, আজকে বাড়ি হচ্ছে মেয়ে দেখতে আসবে, বুঝলে?
মেয়ে দেখতে আসবে?
হ্যাঁ, আসবে, তাহলে তো মাছ খাওয়া দেবে একটু।
আরে বাবা, হ্যাঁ সে তো অবশ্যই।
মাছ না খাওয়ালে হয়? তাই সুন্দর সাইজের তেলাপিয়া মাছ নিয়ে এলাম।
না না না, হ্যাঁ এই তেলাপিয়া প্রায় 10-12 জন খেতে পারবে।
হ্যাঁ, তা 8 পিস তো হবে নাকি?
অবশ্যই। কজন আসছে ছেলে বাড়িতে?
আমরা আসছে মেয়ের বাড়িতে 6 জন আসছে, আর আমরা বাড়ি 2 জন।
কজন? আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, টোটাল 8 পিস করতে হবে। তো করে দাও, সুন্দর করে পিস করে দাও, ঠিক আছে? আর দাগা বিড়ি করতে হবে, বুঝলে?
টাকা বেরিয়ে করে দেবো তো তোমার।
হ্যাঁ, কারণ আমার ওই শাশুড়ি মা, শাশুড়িমার ওই পেটির মাছ খেতে ভালোবাসে।
হ্যাঁ, ও তোমার দেখতে আসছে আজকে, তাই তো?
হ্যাঁ, আজকে দেখতে আসবে, মানে হবু শাশুড়ি।
ওরে বাবা,
আর এই হবু শ্বশুর আবার দাগার মাছ খেতে ভালোবাসে।
টাকার মাছ খেতে ভালোবাসে।
হ্যাঁ, তাই একটু দাগা পেটি আলাদা করে দিয়ে সুন্দর করে 8 পিস করে দাও।
আচ্ছা, 8 পিস করে দেবো, টেনশন নিচ্ছ কেন তুমি? আমি যখন আছি সব করে দেবো।
এই ক পিস হলো? মাথা আর এর 2 পিস হলো, তাই তো? আরে মাথা দিয়ে কিন্তু মুড়ি ঘন্ট ডাল হবেই হবে।
হ্যাঁ, মাথা বাদ দাও তো। হ্যাঁ, এই যে দুটো, তিনটে,
আর যদি 1 পিস বেশি করতে পারো তাহলে তোমার ইনভাইট থাকবে।
সে তো চারটে, পাঁচটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, 5টা হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, করো করো, সুন্দর করে পিস করে দাও। আজকে পুরো জমিয়ে খাওয়াবো হবু শ্বশুর বাড়ি।
ছয়, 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 ছটা হয়েছে তাই তো?
হ্যাঁ, 6টা হয়েছে,
6 আর 2 6, 7।
7, এই পেটিও তো বেরাচ্ছে, সুন্দর সুন্দর, মারো মারো।
হ্যাঁ হ্যাঁ, ওই চিংড়া 30 টাকা সব। 7 আর 2 9।
9, মানে তোমারও ইনভাইট তাহলে।
হ্যাঁ, এই যে 9, আর এই যে মাথা, হ্যাঁ মাথা দেবো চিড়ে।
হ্যাঁ, আমরা আসবে 6 জন, আসবে 6 জন। হ্যাঁ হ্যাঁ, মাথায় তো মুড়ি ঘন্ট হবেই হবে।
হ্যাঁ, এই যে মাথাটা দিলাম চিড়ে।
হ্যাঁ, মাথাটা এই তো অসাধারণ কিন্তু।
হ্যাঁ,
দেখো, এই হয়ে গেল আমার মাছ নিয়ে আজকে, মানে হবু শ্বশুরবাড়ির লোক আসবে, তো ওদেরকে খাওয়াতে হবে মাছ। দেখো, আর সুমন ভাই তোমারও কিন্তু ইনভাইট থাকলো।
আমি যাবো যাবো অবশ্যই।
হ্যাঁ, আসতেই হবে কিন্তু, ঠিক আছে।